হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে এসেছি একটা নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তো তোমরা দেখো, দেখে তারপর তোমরা আমাকে জানাও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। মনে অবশ্যই ভালো লাগবে। তো এটা একটা চ্যালেঞ্জিং রিকোয়েস্ট ভিডিও। তো রিকোয়েস্ট ভিডিও মানে থাকে প্রতিদিন নতুন নতুন চমক, আর সেই নতুন নতুন চমক দেখতে হলে আমার চ্যানেলে তোমাদের আসতেই হবে। আমার চ্যানেল san bong all ভিডিওতে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা তোমরা দেখো, দেখার পরে তারপরে যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করছো, কিন্তু আরও চাই তোমরা আরও একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করে দিই। আর ভিডিওতে যাওয়ার আগে একবার তোমাদের মনে করিয়ে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে, ঠিক আছে? আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। চলো ভিডিওটা শুরু করি। তো আমার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে আমাকে খোপা করতে হবে তিন রকম স্টাইলে, মানে তিন রকম খোপা কীরকম সেটা আমাকে বলে দিয়েছে। চলো আমি এখন উল্টো হয়ে খোপাটাকে বানাই, ঠিক আছে? আমাকে খোপা করতে হবে, আমি খোপাটা করি আর তোমরা দেখে, ঠিক আছে? এটা আমার নর্মাল খোপা, তুলে নিয়েছি। চলো আবার ঘুরে যাই। এটা হচ্ছে নর্মাল খোপা, ঠিক আছে, যেটা সবসময় নর্মাল থাকে। চলো আবার এটাকে খুলে দিই। এটা নর্মাল খোপা করলাম। এবার আমাকে করতে হবে একটু লুজ খোপা। তো তার জন্য আমি একটু চুলটাকে ভালো করে একটু আঁচড়ে নিই।
আমি একটা ছোট্ট হোস্টেল লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? ছোট্ট একটা হোস্টেল লাগিয়ে নিলাম। চলো এবার আমাকে করতে হবে একটু লুজ খোঁপা। আবার ঘুরে যাই পিছনে, তোমরা আবার দেখতে থাকো। ঠিক আছে, এটা হচ্ছে আমার লুজ খোঁপা। লুজ করে খোঁপা করেছি, যেটা আমার বন্ধু রিকোয়েস্ট করেছে লুজ খোঁপা করার জন্য। ঠিক আছে, হয়ে গেল দু নম্বর খোঁপা। ঠিক আছে, ভালো লাগছে তো বলো, কিরকম লাগছে সেটা বলো। দু নম্বর খোঁপাটা করলাম, এবার হবে আমার তিন নম্বর খোঁপা। তিন নম্বর খোঁপা এখানে তো তিন নম্বর খোঁপা করার জন্য আমাকে এটা ক্লিপটা আমি খুলে দিলাম, হোস্টেলটা ছোট হোস্টেল খুলে দিয়েছি। এই যে চুল খোলার পরে দেখো, এই যে দু নম্বর খোঁপা পুরো সামনে চলে আসছে আমার খোঁপা। চুলটা খুলে দেখবে, দেখো চুলটা খুলে দিয়েছি, এবার খোঁপাটা দেখো। ঠিক আছে, ভালো লাগছে তো খোঁপাটা? চল এবার করতে হবে আমাকে তিন নম্বর খোঁপা। তিন নম্বর খোঁপার জন্য আমার কিচ্ছু লাগাবে না, শুধু জাস্ট চুলটা এখানে তুলবো, খোঁপা করে নেবো। এবার এটা খুলে দিই। তিন নম্বর খোঁপাটা কলতলার মাসিরা করে, কলতলার মাসিরা যখন ঝগড়া করে, আমাকে আমার বন্ধু একটা বলল তিন নম্বর খোঁপাটা কলতলার মাসিরা করে।
আমি আজকে ঠিক কলতলার মাসিদের মতো একটু সাজি। আর চুলগুলো ছেড়ে যাচ্ছে, আর একটু ওপরে উঠবে নাকি খোপাটা? এইখানে বলে শিবের জটার মতো এই ওপরে থাকবে এইখানে। চলো এইখানেই করি খোপাটা। দেখতে পাচ্ছ আমার ক্লিপ কোথায় গেল? এটা হলো আমার তিন নম্বর খোপা। চলো পিছন ঘুরে এবার দেখি কি তোমাদের। এই দেখো খোপাটা কি আরেকটু ওপরে উঠবে? আরেকটু ওপরে উঠবে এখানে? না এখানেই ঠিক আছে। বুঝতে পারছি না, এরকম খোপা কোনোদিন করিনি তো। দেখো এবার তুলে দিয়েছি ওপরে টঙে একদম তিন নম্বর খোপা, ঠিক আছে? তো আমার কোন খোপাটাই বেশি ভালো লাগছে বেটার? এটা মাসিদের মতো ঝগড়ুটে মাসি, হুম ঝগড়ুটে মাসি। আর বাকি দুটো কিরকম লাগছে? একটা তো নর্মাল, যেটা আমি সবসময় করে রাখি নর্মাল খোপা, আর একটা ঝোলা খোপা, ওটা আমি একটু কোথাও বেরোলে তখন করি, মানে বেরোলে কোথাও এই ছেলের স্কুলে যাচ্ছি বা কোথাও একটু ব্যাংকে ট্যাঙ্কে যেতে হলে, শপিংয়ে যেতে হলে তখন নর্মাল একটু ঝোলা খোপা করে নিই। তো এবার তোমরা আমাকে বলো কোন খোপাটা বেশি ভালো লাগছে, খুলে দিই। সবসময় তো আর চুল খুলে সব জায়গায় যাওয়া যায় না।
দেখো, হয়ে গেছে খোপা দেখা, চুল দেখা। তো চলো ভিডিওটা কীরকম লাগলো সেটা চটপট একটু কমেন্ট করে জানিয়ে দাও। এটা একটা রিকোয়েস্ট ভিডিও, বন্ধু রিকোয়েস্ট করছিল আর আমি করে নিলাম, ঠিক আছে? আর বেশি বড় করছি না, ছোটোই ভিডিও, তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরোটা দেখো, দেখার পরে তারপর আমাকে কমেন্ট করে জানাও। ওকে, চলো টাটা, ভালো থেকো সবাই, আবার দেখা হবে, আবার চলে আসবো নতুন নতুন রিকোয়েস্ট নিয়ে। আর like comment share and subscribe করতে কেউ ভুলো না, ঠিক আছে? সবাই অবশ্যই মনে করে like comment share and subscribe করে নিও। টাটা।